লিচু দিয়ে তৈরি করা আনকমন ডেজার্ট, এটাও আমার নিজের ক্রিয়েট করা একটা রেসিপি। লিচুর ফ্লেভারে ভরপুর এই ডেজার্টটি আশা করছি সবার কাছে খুব ভালো লাগবে। এই ডেজার্টটি প্রিপেয়ার করার জন্য এখানে অবশ্যই লিচু লাগবে, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি। এই ডেজার্টটি প্রিপেয়ার করার জন্য এখানে আমি 50টি লিচু নিয়েছি। যারা লিচু স্টোর করতে চান তারা ফ্রেশ লিচু কিনে নেবেন। যখন লিচু কিনবেন অবশ্যই বোটার অংশে পোকা আছে কিনা চেক করে কিনবেন। তারপর বোটাগুলো ছোট করে কেটে এইরকম ফ্রেশ লিচু আপনারা প্লাস্টিকের কন্টেইনার ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন, দীর্ঘদিন পর্যন্ত এই লিচুগুলো ভালো থাকবে। এখন আমি লিচুগুলো ছিলে নিচ্ছি আর ছোট টুকরো করে নিয়ে নিব। অবশ্যই কিন্তু কাটার সময় বা টুকরো করার সময় বোটার অংশ চেক করে নেবেন। আমি 50টা লিচুর ভেতরে একটা লিচু কিন্তু পোকা পাইনি, সবগুলো লিচু ছিল একদম ফ্রেশ। সবগুলো আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। ব্লেন্ডার জাগে এখান থেকে অল্প পরিমাণ লিচু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জাল দিয়ে রাখা ঠান্ডা 2 কাপ দুধ, মালাই সহ দুধ নিয়েছি। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, স্বাদ মতো চিনি। খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। স্ট্রেনারে দিয়ে দিচ্ছি ছেঁকে নেওয়ার জন্য। এখন আমি এর ভেতরের এই অংশটাকে ফেলে দিব। এখানে আমি কাস্টার্ড রেডি করে নিব, এই জন্য 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো চিনি, ভ্যানিলা এসেন্স, 1 চিমটি জর্দার রং। এটা অপশনাল, ইচ্ছা হলে দিবেন, না হলে এটাকে স্কিপ করবেন। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে এর ভেতরে। চুলায় বসিয়ে দিয়েছি।
যখন দেখবেন এটা হালকা গরম হয়েছে তখন এর ভেতরে দিয়ে দেব গুঁড়া দুধ। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি বাটার। কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে টকবগে ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই কাস্টার্ড কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেড়েচেড়ে ঠান্ডা করে নিতে হবে যাতে এর ভেতরে কোনো সর না জমে। এটা আমার স্পঞ্জ কেক। তেল বা বেকিং পাউডার ছাড়াই কিন্তু এই স্পঞ্জ কেক আমি তৈরি করেছি। খেতে কিন্তু অসম্ভব মজার এই স্পঞ্জ কেক। আজকের এই রেসিপিতে আমি এই স্পঞ্জ কেক ব্যবহার করব। চাইলে কিন্তু আপনারা বাহির থেকে পাউন্ড কেক কিনেও ব্যবহার করতে পারেন। এই কেকের রেসিপি অলরেডি আমি আমার ফেসবুকে কিংবা ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে আর স্পঞ্জি হয়েছে এই কেকটি। দুধ আর লিচুর মিক্সচারটা আমি এখন এর উপরে দিয়ে দিব যাতে করে এটা আরও বেশি সফট হয়। পুরো মিক্সচারটাই ঢেলে দিয়েছি। তৈরি করে রাখা কাস্টার্ড দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা লিচু। ডেকোরেশনের জন্য উপর থেকে আর একটু জাস্ট জেলি ব্যবহার করেছি। আস্ত লিচুগুলো দিয়ে দিচ্ছি। এটা আপনারা সাথে সাথে যদি সার্ভ করতে চান অবশ্যই ডিপ ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিবেন। আর যদি 3-4 ঘন্টা হাতে সময় থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে তারপর সার্ভ করবেন। দেখতে যেমন ইয়াম্মি লাগছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব টেস্টি। আশা করছি আপনাদের কাছেও রেসিপিটি অনেক ভালো লেগেছে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।